চিত্রা হরিণ আমরা সবাই পছন্দ করি, কিন্তু আপনি কি জানেন চাইলে কিছু নিয়ম মেনে আপনি হরিণ পালন করতে পারেন? তাহলে চলুন জেনে নেওয়া যাক কোথায় এবং কি নিয়ম মেনে আপনি হরিণ পালতে পারেন। ঢাকার মিরপুরে অবস্থিত জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করে হাতের ডান পাশে অনেকটা দূর হেঁটে গেলেই দেখা মেলে চিত্রা হরিণের জন্য সংরক্ষিত এলাকা। চারিদিকে দেয়াল বেষ্টিত স্থানে হরিণগুলো খোলা স্থানে বিচরণ করে। তারা যেখানে ইচ্ছা দৌড়াদৌড়ি করে বেড়াতে পারে। চিত্রা হরিণ তৃণভোজী প্রাণী। এরা সাধারণত ঘাস এবং গাছের পাতা খেতেই বেশি পছন্দ করে। এদের বংশবৃদ্ধির হার অনেক বেশি। প্রতি বছর এরা গড়ে এক থেকে তিনটি বাচ্চার জন্ম দেয়। প্রকৃতির বনাঞ্চলে বাঘ, সিংহ, শেয়াল সহ বিভিন্ন মাংসাশী প্রাণীরা এদের শিকার করে খেয়ে থাকে, যার কারণে হরিণের উচ্চ বংশবৃদ্ধির হার থাকলেও মাংসাশী প্রাণীরা এদের শিকার করে বনে হরিণের সংখ্যার একটি চেক অ্যান্ড ব্যালেন্স রাখে। কিন্তু এখানে চিড়িয়াখানায় হরিণের শিকার করার কোনো কারণ না থাকায় প্রতি বছর এদের সংখ্যা বৃদ্ধি পেতেই থাকে। আবার চিড়িয়াখানা কর্তৃপক্ষের হরিণের জন্য স্থান সংকুলান ও খাবারের জন্য কিছু সীমাবদ্ধতা থাকে। বর্তমানে চিড়িয়াখানায় হরিণের সংখ্যা চারশোর উপর। গত বছর চিড়িয়াখানা কর্তৃপক্ষ একশো আটানব্বইটি চিত্রা হরিণ বিক্রি করে এক কোটি টাকার উপর আয় করেছে। সাধারণত খামারি ও শৌখিন হরিণ পালকদের কাছে কর্তৃপক্ষ বিশেষ কিছু শর্তের বিনিময়ে হরিণ বিক্রি করে থাকে। প্রথম দিকে প্রতি জোড়া হরিণ এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি করলেও বর্তমানে এক লক্ষ টাকায় বিক্রি হয়। যে কেউ চাইলে নিয়ম মেনে হরিণ ক্রয় করতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক শর্তগুলো কী কী। হরিণ জবাই করা কিংবা মাংস খাওয়া যাবে না। প্রতি জোড়া হরিণ পালনের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ স্থান থাকতে হবে। হরিণের জন্য পর্যাপ্ত খাবার দেওয়ার সক্ষমতা আপনার থাকতে হবে। হরিণের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য পশু চিকিৎসকের ব্যবস্থা থাকতে হবে। কোনো কারণে হরিণ অসুস্থ বা হরিণের মৃত্যু হলে চিড়িয়াখানা কর্তৃপক্ষকে জানাতে হবে। হরিণ পালনের জন্য লাইসেন্স করতে হবে। এই শর্তগুলো যদি আপনি মেনে নিতে পারেন তাহলে একটি আবেদন করে মিরপুরে অবস্থিত ঢাকা চিড়িয়াখানা থেকে আপনিও হরিণ ক্রয় করে পালতে পারেন।